উল্টো দিক দিয়ে নাম বলতে হবে।
হবে?
না না, সিরিয়াল সবাই ঝরঝরে মুখস্থ।
চলুন। রেডি? আমি পাঁচটা সিরিয়ালের নাম বলবো, সবাইকে একটু চুপ থাকতে হবে, ঠিক আছে? আর কারোর মুখস্থ করে কোনো লাভ নেই, সবারই আলাদা আলাদা, ঠিক আছে? না দেখলো আমি বলবো, আপনি শুনে বলবেন, ঠিক আছে? রেডি? চলুন স্টার্ট। ফুলকি, যোগমায়া, জগদ্ধাত্রী, মিঠি ঝোড়া, মালা বদল।
মালাবদল, মিঠিঝোরা, যোগমায়া।
না, জগদ্ধাত্রী ছিল, তারপর যোগমায়া ছিল। হবে? রেডি? চলুন স্টার্ট। মালা বদল, মিঠি ঝোড়া, জগদ্ধাত্রী, যোগমায়া, ফুলকি।
মায়া।
উনি মায়ায় জড়িয়ে গেছেন। রেডি? রেডি তো? চলুন স্টার্ট। ফুলকি, মালা বদল, যোগমায়া, অমর সঙ্গী, জগদ্ধাত্রী।
জগদ্ধাত্রী, অমর সঙ্গী, যোগমায়া, অমর সঙ্গী, ফুলকি।
না, মালা বদল ছিল, তারপর ফুলকি ছিল। তিনটে কিন্তু উনি ঠিকঠাক ভাবে বলেছিলেন, কিন্তু পাঁচটাই আমাকে বলতে হবে।
কেউ মুখস্থ করো না, মুখস্থ করলে কিন্তু উল্টো পাল্টা হয়ে যাবে, বুঝে মারা।
রেডি? চলুন স্টার্ট। মালা বদল, অমর সঙ্গী, নিম ফুলের মধু, পুবের ময়না, মিঠি ঝোড়া।
মিঠিঝোরা, ময়না, মালাবদল।
না, নিম ফুলের মধু ছিল। রেডি? রেডি তো? চলুন স্টার্ট। ফুলকি, যোগমায়া, জগদ্ধাত্রী, মিঠি ঝোড়া, মালা বদল।
মালাবদল, ফুলকি।
মিঠি ঝোড়া, তারপর জগদ্ধাত্রী, তারপর যোগমায়া, তারপর ফুলকি। চলুন স্টার্ট। মিঠি ঝোড়া, জগদ্ধাত্রী, যোগমায়া, অমর সঙ্গী, মালা বদল।
মালা বদল, অমর সঙ্গী, মিঠিঝোরা।
যোগমায়া ছিল, তারপর জগদ্ধাত্রী, তারপর মিঠি। রেডি? চলুন স্টার্ট। পুবের ময়না, নিমফুলের মধু, অমর সঙ্গী, মালা বদল, মিঠি ঝোড়া।
মিঠিঝোরা, মালাবদল, ময়না।
অমর সঙ্গী। রেডি? তিনটে সিরিয়ালের নাম কিন্তু উনি বলেছেন, চারটে বলতে হবে, ঠিক আছে? আর এদিকে কেউ আছেন? আপনি আছেন? আপনারা আছেন? ঠিক আছে, রেডি? ভালো করে শুনতে হবে। ফুলকি, যোগমায়া, জগদ্ধাত্রী, মিঠি ঝোড়া, মালা বদল।
একদমই সঠিক উত্তর। পাঁচটা কিন্তু খুব সুন্দরভাবে উনি বলে দিয়েছেন। তো সবাই মিলে ঘুমিয়ে জোরে একবার হাততালি হয়ে যাক। পাঁচটা বলতে হবে। রেডি? চলুন স্টার্ট। মালাবদল, অমর সঙ্গী, নিম ফুলের মধু, পূবের ময়না, মেথি ঝোড়া।
ঝরা, পূবের ময়না, নিম ফুলের মধু, অমর সঙ্গী।
মালাবদল ছিল, তারপর অমর সঙ্গী ছিল, তিনটে উনিও গেছেন। এদিক থেকে না, আপনি তো উইনার হয়ে আছেন। আর কেউ, আর কেউ এদিকে? আপনি পালিয়ে গেলেন কোথায়? এখানে ছিলেন, আপনি চলে আসুন। চেষ্টা করে দেখতে অসুবিধা কি আছে? রেডি? চলুন স্টার্ট। ফুলকি, মালাবদল, যোগমায়া, অমর সঙ্গী, জগদ্ধাত্রী।
যোগমায়া।
জগদ্ধাত্রীতে শেষ করেছিলাম, আর আপনি যোগমায়া চলে গেলেন, মায়া পড়ে গেছে। না, তাদের জন্য সান্ত্বনা পুরস্কারও কিছু নেই, হৃদয় ভরা ভালোবাসা শুধু। ঠিক আছে তো।